Hi everyone, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে কত তারিখ, আজকে তারিখটা একটু মেনশন করে দিই। আজকে হচ্ছে 22 তারিখ আর এখন বাজে 11:30 মতো। অনেক তাড়াতাড়ি সকাল হয়েছে, কিন্তু ব্লগটা এখন থেকে শুরু করলাম, তাই টাইমটা মেনশন করলাম। এখন হচ্ছে একটু চা খাবো, সময় পেয়েছি একটু চা খাওয়ার। আমার গলার অবস্থা খুব খারাপ, কদিন ধরে মাম্মামেরও শরীরটা ভালো নেই, জ্বর ঠান্ডা গেল, এখন একটু আছে বেটার। তো হ্যাঁ, এখন হচ্ছে চা বসিয়ে এসেছি আর কি, লাল চা। তো চলো তোমাদের সাথে চা খেতে খেতে আজকে একটু গল্প করবো। এই হলো আমার চা, আর হচ্ছে এই হলো আমার লাল চা আর পরোটা। আর আজকে ওয়েদারটা দেখিয়ে দিই একটু, আজকে একটু রোদ রোদ উঠেছে। কদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছে, মানে এখন ওয়েদারটা এরকম, যখন তখন বৃষ্টি নামতে পারে আর যখন তখন রোদ ওঠে। আর এই জন্যই হচ্ছে শরীর খারাপ করছে সবার, জ্বর ঠান্ডা লাগছে। যারা যারা নতুন মা হয়েছে, সবাই বলে যে যখনই বাচ্চা ঘুমাবে তখনই একটু করে মানে ঘুমিয়ে নেবে, রেস্ট নেবে, ঠিক। কিন্তু বাচ্চা ঘুমোলে শুধু কি ঘুমানো, মানে অনেক কাজ থাকে, যে যেমন একটু চা খাওয়া, একটু নিজের মতো করে একটু অ্যাটলিস্ট বসে থাকা, মানে মনে হয় না যে কত কি করি, কত কিছু বাকি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, কারণ আবার কখন ঘুম থেকে উঠে যায়। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো এরকম আছো যে নতুন নতুন মা হয়েছো, তোমরা কিভাবে সবকিছু ম্যানেজ করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি ভীষণ কি বলবো অপটু, এখনো সবকিছুর সাথে মানিয়ে অভ্যেস, মানে এখনো গুছিয়ে উঠতে পারিনি, ট্রাই করছি, দেখি। তোমরা জানিও হ্যাঁ তোমাদের অভিজ্ঞতা, বা নতুন মা না মানে মারা যারা আছো, যাদের বাচ্চা ছোট, এখন আমার মামামের বয়স হচ্ছে 8 মাস হয়ে যাবে কয়দিন পরে, তারপর আমার ভীষণ অগোছালো লাগে, মানে মনে হচ্ছে কিছুই করতে পারছি না, মানে ও ঘুমালে কোনটা ছেড়ে কোনটা করব, আবার দেখা যাচ্ছে কিছু করতে গেলেই তখন তো উঠে পড়ছে, এরকম অনেক কিছু হয়ে উঠছে না। আচ্ছা, হয়ে যাবে, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। যেমন এখন অনেকটা ম্যানেজেবল, মানে আগের থেকে এখন পারি ওকে টুকটাক একা সামলাতে। আগে যেমন একদমই পারতাম না বললেই চলে, আমি পুরোই ডিপেন্ডেন্ট ছিলাম, এখন অনেকটাই পারি, আস্তে আস্তে হয়তো পুরোটাই পেরে যাব। এই হচ্ছে চাটা খাচ্ছি। আর এখন মামামের সকালে মানে দুপুরে খিচুড়ির জন্য একটু মিষ্টি আলু কাটবো। ওকে কালকে না গাজর খাইয়েছিলাম, এর আগেও একদিন খাইয়েছিলাম, তো একটু র্যাশ মতো হয়েছিল, তো মানে গাজরে হয়েছিল না, মুসুর ডালেও অ্যালার্জি থাকে, তো ডালটা মুসুর ডালটা স্কিপ করে মুগ ডাল দিয়েছিলাম, তারপরে আর হয়নি। কিন্তু কালকে গাজর দেওয়ার পরে দেখি যে এগুলা দিয়ে একটু র্যাশ র্যাশ মতো হয়েছে। এখন আজকে আর গাজরটা দিব না, এখন মিষ্টি আলুটা দিব, দেখি। মানে বাচ্চাদের ব্যাপারটা খুব সেন্সিটিভ, কোনটা খাওয়াবো কি করব, যারা নতুন নতুন মা তাদের ক্ষেত্রে মনে হয় আরো বেশি ব্যাপারটা সেন্সিটিভ।
এখানে বেশ কয়েকটা পার্সেল এসছে, এগুলো সব মামামের। তো এগুলো আমি আনবক্স করিনি, কেন জানো? দাঁড়াও তোমাদেরকে বলছি। একটা সুন্দর পার্সেল কাটার দিয়ে আমি কাটবো জন্য শিবাকে দিয়ে এটা আনিয়েছি, দেখো এটা কি কিউট। তো এখন আমি আনবক্স করিনি এটা, মানে আমি এত ধৈর্য ধরে, মানে মানুষ এসে আমাকে বলছে এগুলো কি, আমি বললাম যে এগুলো পার্সেল, আমি এতদিন না খুলে বসে আছি। সে বললো হ্যাঁ আমি এমনই। আচ্ছা তোমরা কি জানো যে আমার একটা ফেসবুকে পেজও আছে, এটা হচ্ছে torongo ফেসবুক পেজের নাম, তোমরা ফলো করে দিও। হ্যাঁ, এখানে যে স্টোরি দিয়েছে, এখন একটা স্টোরি পোস্ট করব, ডেইলি স্টোরি পোস্ট করি, এখানে আপডেট থাকে সবকিছু, তো চাইলে ফলো করতে পারো তোমরা, সার্চ করলে পেয়ে যাবে, অথবা তোমরা আমার চ্যানেলের অ্যাবাউটটা চেক করলে সেখানে লিঙ্ক দেওয়া আছে। স্টোরি পোস্ট করলাম এখনই এটা। আমি স্নান করতে গিয়েছিলাম, এসে দেখে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, আর প্রমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এখন বাজে প্রায় 1টা মতন, তো এখন হচ্ছে আমি খাবো আর কি সকালের খাবার। সকালে আমাদের বাড়িতে ভাতই হয়, যারা আমার ব্লগ দেখো সবসময় তারা জানে যে সকালে ভাতই হয় বাড়িতে। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। সকালে আমাদের বাড়িতে হয়েছে, এটা হচ্ছে মাসকালের ডাল, আগের দিনের ছিল, এটাকে রসুন দিয়ে ফোড়ন দিচ্ছে। এটা আলু চচ্চড়ি, এটা হচ্ছে মসুর ডাল, করলা পেঁয়াজ ভাজা, আর এটা হচ্ছে আমার থালা। এখানে মা ভাত বেড়ে দিয়েছে আমাকে। এই যে
ওনার একটা ডিম সিদ্ধ দিও, খায় নাই রমাদি। আচ্ছা।
এই যে এখানে মামামের স্নান হয়ে গেছে, আর মিমির সাথে ও খেলছে এখন।
আমি স্পাইডারম্যান।
ওর মিমি ওকে রেডি করে দিচ্ছে, ওকে ডাকি এখন, দাঁড়া।
বলো না, বলো বলো আমি স্পাইডারম্যান।
উমা, উমা,
দাঁড়াও দাঁড়াও।
উমা কিন্তু এখন বসা শিখে গেছে,
হ্যাঁ, উমার আমি বেরু বেরু যাবো।
আর উমার মিমি ওকে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছে। উমা, উমা, হ্যাঁ ছোট বাচ্চা, উমামণি রেডি হয়ে গেছে, কেমন লাগছে? সুন্দর।
হ্যাঁ।
এখানে প্রমি বৃহস্পতিবারে পুজো দিচ্ছে, প্রমি খুব সুন্দর করে গুছিয়ে পুজো দেয়। বাড়িতে চলে এসেছে বছরের মানে সিজনাল ফ্রুট আর কি, লিচু, দিনাজপুরের বিখ্যাত ফল লিচু। এগুলো আমাদের গাছের লিচু কিন্তু। আর এখানে হচ্ছে আছে বেগুন, কাঁচামরিচ, এগুলো গাছের, আমাদের জমির গাছের। ওই হেয়ার ব্যান্ডগুলোর সাথে মামামের জন্য কিউট একটা হেয়ার ব্রাশও অর্ডার করেছিলাম। দেখো মামামকে দেখিয়েছি এটা। মামাম কেমন সোনা মামা, পছন্দ? মামাম খুব খুশি। দেখো মাসি পিসি মোদের বাড়ি এসো, মামা মামা হচ্ছে আমি ওকে কবিতা শোনাচ্ছি। এরকম ছোট ছোটোর জন্য অনেকগুলো বই কিনেছি আমি। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
দিব না, ভেঙে যাবে, ভেঙে যাবে। বিধান রাগ করবো কিন্তু।
এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে না 8:30 মতো বাজে। তো চাটা খাওয়া হয়ে গেছে, ভাবলাম যে একটু বেরোই। মাকে বললাম গলাটা খুব খারাপ, একটু স্যুপ খাবো। এখন দেখি যাই। আর বাইরে জামা দেওয়া আছে টেলারে ঠিক করতে, তো সেগুলো কালেক্ট করতে হবে। তো একটু রেডি হয়ে নিলাম।
তোর ওড়না ধরে আছে। মাম্মা তুমি জামা নিবে? একটা জামা নিবে? একটা প্যান্ট নিবে?
বাইরে গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম যে স্যুপ খেতে, তো স্যুপ খাইনি, না খেয়ে হচ্ছে টুকটাক কেনাকাটা করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই প্যান্ট নিয়েছে, এটা একটা, এটা একটা, আর এটা একটা, আর এটা একটা টি শার্ট, এটা একটা আমার, একটা, একটা তোর, এটা একটা টমির, একটা আমার, আর এটা হচ্ছে একটা মিঠির।
সেম ছিল না,
না তিনটা সেম ছিল না, এটা উমার। এই হচ্ছে আমার ডিনার। আজকে ডিনারে আছে হচ্ছে ভাত, মসুর ডাল, ডিম সেদ্ধ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে আলুর চচ্চড়ি।
আর আজকে ট্যাংরা মাছও আছে, এই যে বড় বড় ট্যাংরা মাছ।
হচ্ছে খাবো আম, এখন যেহেতু আমের সিজন, আর ভাত খাওয়ার পরে আম খাওয়াটা হচ্ছে ম্যান্ডেটরি। এখন বাজে রাত্রি 2টা, আর মাম্মাম প্রায় আধ ঘন্টা হলো ঘুমিয়েছে। মাম্মাম একটু ঘুমোতে দেরি করে, খুব কম সময় ও তাড়াতাড়ি ঘুমোয়। আর এখন তোমাদের কমেন্টসে রিপ্লাই করবো ইউটিউবে, দেন আমিও ঘুমিয়ে পড়বো। আমি বেঁধে করে নিয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে এই অবধিই রাখলাম। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ব্লগে। Till then take care and bye bye.